বিএলও হেনস্থা ভাটপাড়ায় সরব তৃণমূল, মানতে নারাজ বিজেপি। রাজ্য জুড়ে এসআইআর প্রক্রিয়ায় কাজ দ্রুত সম্পন্ন তৎপর নির্বাচন কমিশন। বিএলওরাও জোর কদমে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই ভাটপাড়া বিধানসভার দু নম্বর ওয়ার্ডের এক নম্বর পার্টের বিএলও শৈলেন্দ্র চৌধুরীকে হুমকি হেনস্থা করার অভিযোগগুলো বিজেপির বিরুদ্ধে। ভাটপাড়া পুরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ বলেন, তিন দিন আগেই দু নম্বর ওয়ার্ডের বিএলওকে বিজেপির কিছু লোকজন হুমকি দিয়েছে। সেই আতঙ্কেই উনি কাজ বন্ধ রেখেছিলেন। এসআইআর এর কাজ থমকে গিয়েছিল বলেই আমরা আজকে ওনাকে নিয়ে এসেছিলাম। উনি নির্বাচন কমিশনে বিষয়টি জানিয়েছেন। অন্যদিকে ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিজেপির সহ সভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, তৃণমূল যে অভিযোগ করছে তার সম্পূর্ণ মিথ্যে, এর সাথে বিজেপির কোনো সম্পর্ক নেই।
সমস্যা হয়েছিল কি আমার সাথে একজন সুজিত রায়, সঞ্জিত রায় বলে এসে
लोगों
ये थ्रेट दिया और ये इंफॉर्मेशन रजिस्टर देने के लिए बोला खुद से।
এদিকে তাকিয়ে বলুন, এদিকে তাকিয়ে বলুন, এদিকে তাকিয়ে বলুন।
उसके बाद क्या हुआ, थ्रेट दिया, फिर रजिस्टर लिया, रजिस्टर में लेकर के जो भी इंफॉर्मेशन है बोला कि हम अब इसमें से पुट करेंगे। रजिस्टर में से इंफॉर्मेशन पुट किया और मैं तो बोला कि नहीं, आपको परमिशन नहीं है, आप अपना बीएलए है उससे इंफॉर्मेशन लीजिए, लेकिन वो बीएलए भी नहीं थे और आकर के इंफॉर्मेशन रजिस्टर से लिए। रजिस्टर उसके हाथ से भी फटा भी है, देखिए इसमें पन्ना भी फटा हुआ है, ठीक है।
ये कौन लोग थे ये जो जो थ्रेट दिया, कौन लोग,
तो फाड़ दिया, कागज फाड़ दिया, कौन लोग?
वो तो उस नाम, उसका नाम संजीत राय है, ऐसे जहाँ तक मुझे जानकारी है कि संजीत राय है वो।
कौन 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 पार्टी?
तो वो तो बीजेपी पार्टी के सबसे थे, ठीक है
अच्छा।
आप जो यहाँ पर बैठे हैं
कंप्लेंट किया आपने?
जी।
ये तो आइन नहीं है, ये तो आइन नहीं है। यहाँ पर बैठे तो घर घर का आप जाना जाता है।
आपका ड्यूटी से घर घर के जाना पड़ेगा।
अभी तो हमको यहाँ बैठाया गया, मैं तो काम नहीं कर रहा था।
कौन बैठा गया? कौन कौन बैठा गया?
इलेक्शन कमीशन का निर्देश है तो बैठ के नहीं कर सकता।
अच्छा, इलेक्शन कमीशन का निर्देश है।
घर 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 में जाना पड़ेगा।
इलेक्शन कमीशन का निर्देश ये भी है कि अगर अटैक करता है तो बचाएगा कौन?
तो यहाँ पर बचाएगा।
तो हमें
उस समय आपने पूछा जाकर के सर से, पीआरओ सर से पूछा कि मेरे ऊपर अगर जो भी हमला करने का बात बोल रहा है और रात में घर पर आया, तो उससे पूछा कि क्यों हमला करने के लिए बोला?
আপনি জানিয়েছেন, থানায় জানিয়েছেন?
আমি থানায় জানাবো না কি আমি কনসার্ন পার্সনকে জানাবো?
হ্যাঁ,
আমি থানায় জানাবো কি আমি কনসার্ন পার্সন যেটা ওকে আগে জানাবো?
কাকে জানিয়েছেন?
ইআরও যে আছেন, ইনফরমেশন এখনও তো কোনো অ্যাকশন হয়নি।
কি বলেছে ইয়ারও? ইয়ারও কি আপনাকে এখানে বসে ই করতে বলেছে?
এখানে
হ্যাঁ, ফর্ম জমা করতে বলেছে ইয়ারও?
আমাকে প্রেসার রেশমি ভারতী বলে ওখানে আছেন, উনি প্রেসারাইজ করেছেন যে আপনি এখন যাকে ফর্ম নিন।
হ্যাঁ,
কদিন বন্ধ ছিল এখানে?
কদিন বন্ধ ছিল?
ও কালকে আর রেশমি ভারতী বলে আছে।
হ্যাঁ, দা বলছি যে কে কে বলেছে, কে কোন প্রশ্ন? হ্যাঁ,
वो तो चार्ज ऑफिस में है, चार्ज ऑफिस में
হ্যাঁ, আপনার ইলেকশন ডিপার্টমেন্ট का?
है।
ইলেকশন ডিপার্টমেন্টের?
You you department
हाँ हाँ, यस, इलेक्शन डिपार्टमेंट का है, चार्ज ऑफिस में है रश्मि भारती।
হ্যাঁ, কে কোন ডিপার্টমেন্টে? क्या নাম है?
रेशमी भारती तो बोल रहे हैं ना आपको।
ইয়া এ বলেছে, আপনি এখানে বলছেন এটা তো ইলেকশন কমিশনের রুলস ভায়োলেট করছেন।
বসে কাজ করতে বলেছে।
ওনাকে ইআরও স্যার বলেছেন, তারপর উনি এসে বলেছেন। এখন কথা বলবেন নাকি আপনি? ওনার সাথে গিয়ে কথা বলুন।
আপনার নাম?
আমাকে জোর করে বলা হয়েছে কি আপনি এখানে বসুন, এখন কাজ করুন, ঠিক আছে?
বসে কাজ করতে বলেছে।
হ্যাঁ, পাবলিক এখানে আমার বাড়িতে, আমার বাড়ি ওখানে আছে, পাবলিক বারবার ওখানে গিয়ে আমাকে বলছিল কি আপনি জমা নিন, কিন্তু আমাকে যে থ্রেট দিয়েছে, যে থ্রেট দিয়েছে আমি কমপ্লেন করেছি, কোনো অ্যাকশন হয়নি। আমি থ্রেট মধ্যে আমার বাড়িতে কোনো এসে রাত্রিবেলা থ্রেট দেবে আর জোর করে আমাকে ধমকি দেবে, তাহলে আমি কাজটা কী করে করবো যদি আমি
আপনার নাম?
ভারতীয় জনতা পার্টি এসআইআর এর নাম করে পশ্চিমবাংলায় যে গণহত্যা সংগঠিত করার চেষ্টা করছে, ভাটপাড়ার দুদিন আগে ভাটপাড়ার দু নম্বর ওয়ার্ডের এক নম্বর বুথে যে ঘটনা ঘটেছে সেটা তার একটা অংশ বলে মনে করতে পারেন। তিন দিন আগে, দুদিন আগে আর কি, দু নম্বর ওয়ার্ডের এক নম্বর বুথের বিএলও শৈলেন্দার চৌধুরী, তাকে রাত্রিবেলায় ভারতীয় জনতা পার্টির কর্মী সঞ্জিত রায়, সে দু নম্বর পার্টের ভোটারও না, এই এক নম্বর পার্টের ভোটারও না, সে ভোটার দু নম্বর পার্টের ভোটার, রাত্রিবেলায় তার বাড়িতে গিয়ে হুমকি দেয় যে এসআইআর শেষ হলে আপনাকে বাড়িতে থাকতে দেবো না, এবং তাকে একটু চড়থাপড় মারে। ন্যাচারালি সেই আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। গত তিন দিন ধরে আমাদের দু নম্বর ওয়ার্ডের এক নম্বর বুথে কোনো রকম ফর্ম ডিস্ট্রিবিউট ডিস্ট্রিবিউট প্রায় কমপ্লিট, কিছুটা বাকি আছে, বাট কোনো রকম ফর্ম তারা রিসিভও করছে না। তিন দিন ধরে কাজ টোটালি বন্ধ। সেই জন্য মানুষ চরম প্যানিক হয়ে আছে, আতঙ্কগ্রস্ত অবস্থায় আছে, আমাদের কাছে আসছে বারবার। অথচ গত তিন দিন ধরে আমরা বারবার এআরওকে ফোনে ধরেছি, উনি বলছে হ্যাঁ আমি কথা বলছি কথা বলছি, উনি কাজ করবে করবে, কিন্তু প্র্যাকটিক্যালি গত তিন দিন ধরে কোনো কাজ হয়নি। আমরা আজকে সকালবেলা গিয়ে মানুষ এই অভিযোগ জানাতে আমরা ওই বিএলওর বাড়িতে যাই। বাড়িতে গিয়ে বিএলওকে একরকম উদ্ধার করেই আমরা ইলেকশন অফিসে নিয়ে আসি। এবং সবথেকে অদ্ভুত, দুদিন আগে যখন ইনসিডেন্টটা ঘটেছে সেই রাতেই উনি ওনার মেসেজে এবং পরের দিন লিখিতভাবে নির্বাচন দপ্তরে ইনি নথিভুক্ত করেছে তার কমপ্লেন। তা তা সত্ত্বেও এখন পর্যন্ত কোনো এর সুরাহা হয়নি, পদক্ষেপ নেয়নি। আজকের শৈলেন্দার চৌধুরী। হুম তারপর আজকের আমরা বলার পর আমরা গেছি, গিয়ে বললাম আজকের আপনারা এক সময় বলছেন আজকে লাস্ট ডেট, কিন্তু এখনও এখন একটা বাজে, আর ফর্মটা জমা নেবেন কবে? তো আমরা বললাম ইমিডিয়েট দেখুন সমস্যা আছে, সমাধান করতে হবে মানুষের, এটা একটা চরম আতঙ্কগ্রস্ত অবস্থায় লোকেরা আছে, আপনারা বেশি করে অফিসার দিন, এখানে যারা আপনাদের এই অফিসে আছে তারাও যান, অন্তত তিন চার ঘন্টা যদি আপনারা সার্ভিস দেন সবাই মিলে, যাতে এখান থেকে উদ্ধার হওয়া যায়, মানুষের ফর্মটা যাতে নেওয়া যায়। তো এখন এইটা এখন তিন চারজন অফিসার গেছে ওই পার্টে, এখন গেছে, এখন মনে হয় এখন কাজ শুরু হবে, এই এই অবস্থায় আছে।
বলছি যে আপনাদের সরকার, আপনাদের পুলিশ, সেখানে বিএলও এরকম করছে, সাহস পাচ্ছে করে বিজেপি?
এটাই তো বলছি, বাংলা এবং বাঙালির বাংলা এবং বাঙালির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে ভারতীয় জনতা পার্টি। এরা ক্ষমতায় নেই, তাতেই যদি এরকম হুঙ্কার দেয় যে এসআইআর শেষ হলে বাড়িতে থাকতে দেবো না বিএলওকে, তাহলে ভাবুন এই দল ক্ষমতায় আসলে কি করবে। এটাই
আপনারা ক্ষমতায়, আপনাদের এখানে সংগঠন সংগঠন আছে, সাংগঠনিক দুর্বলতা আছে,
আমরা সংগঠন আমরা আমরা সাংগঠনিকভাবেই তো মোকাবিলা করছি। আমরা আমরা ওনাকে উদ্ধার করেছি এনে
কীভাবে করছে? উদ্ধারটা করতে হচ্ছে কেন? আপনাদের কি সাংগঠনিক দুর্বলতা আছে? আপনাদের উদ্ধার করতে হচ্ছে কেন?
না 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 বলছি বলছি এটা বলছি বলছি না না পুলিশকে জানাবে ইলেকশন ডিপার্টমেন্ট।
পুলিশকে জানাননি কেন?
ইলেকশন ডিপার্টমেন্ট তো ভারতীয় জনতা পার্টির কথাই চলছে।
আরে ভাই, পুলিশকে আপনি আপনি জনপ্রতিনিধি হিসেবে আপনারও দায়িত্ব আছে, আপনি কেন জানাননি?
ইলেকশন ডিপার্টমেন্টটা না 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 আমি না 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 আমি আপনাকে বলছি, যে যে ভিকটিম সে যতক্ষণ না জানাবে সেখানে আমার পুলিশকে জানানোটা কোনো গ্রাহ্য হয় না। সে আমাকে বলছে, আমি অফিসিয়ালি চিঠি দিয়ে জানিয়েছি ইলেকশন দপ্তরকে, ইলেকশন দপ্তরের পুলিশকে জানানো উচিত। এখন পর্যন্ত ইলেকশন দপ্তর পুলিশকেও জানায়নি। আমরা এই বলার পর এখন ইলেকশন দপ্তরের লোকেরা ওনাকে নিয়ে আরও চার পাঁচজন অফিসার মিলে ওই ওয়ার্ডে গেছে। আমরা বলছি আমরা গণতন্ত্রের রীতিনীতিকে শ্রদ্ধা করি, সম্মান করি, সেই জন্য আমরা গণতান্ত্রিক রীতিনীতি মেনেই আমরা পদক্ষেপ গ্রহণ করছি। কিন্তু ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রের রীতিনীতিকে না মেনে যেভাবে যে কায়দায় যে আতঙ্ক তৈরি করার চেষ্টা করছে যাতে মানুষ এসআইআর ফর্ম জমা দিতে না পারে, মানে এদের যে ইন্টেনশানটা বারবার বলছে, আমরা এই আমাদের প্রাক্তন সাংসদের মুখ দিয়ে এরকম একটা কথা শুনেছি যে ভাটপাড়া বিধানসভা দিয়েও পনেরো বিশ হাজার লোকের নাম বাদ যাবে। এইসব কথাগুলো এরা আগে থাকতে গোলটাকে ঠিক করে রাখছে, পনেরো বিশ হাজার বাদ দেবো, কী করে দেবো, এইভাবে বাদ দেবো, সাধারণ মানুষকে বঞ্চিত করে সাধারণের মা নাম বাদ দিতে হবে, যারা ন্যায্য ভোটার তাদের নাম বাদ দিতে হবে, এই কায়দায় এরা চালাতে চাইছে।
ব্যাস, ঠিক আছে।
না না, পুরোপুরি দেখুন এই কথাটাই ভুল, মিথ্যা। এটা পুরো প্ল্যানিং করে একটা তৃণমূলের ওখানকার যারা নেতারা আছে তারা এটা সেটিং করছে। আসল জিনিসটা হচ্ছে এক নম্বর বুথে বিএলএ দুই আছেন শঙ্কর সিং, ওনার দাদা গ্রামের একজন আত্মীয় ওনার মারা গিয়েছেন, উনি গ্রামে আছেন। তো ওখানকার বিএলএ এখন নেই এলাকাতে, তো বিএলএ কোথা থেকে চলে আসলো? তারপরে বলছে নাকি ভারতীয় জনতা পার্টি কর্মী কিছু করেছে। আমি প্রকাশ্যে বলতে চাইছি যে ভারতীয় জনতা পার্টি কর্মী এসআইআর সমর্থনে আছে। আমরা চাই এসআইআর সুস্থভাবে হোক, কিন্তু যদি কোনো সাধারণ মানুষ তারা যদি বিএলওরা তৃণমূলের সঙ্গে বসে কোনো জায়গায় যদি ফর্ম নেয়, তার প্রতিবাদ যদি সাধারণ মানুষ কেউ করে যে আপনি কেন বাড়ি বাড়ি আসবেন না, কেন এক জায়গায় বসে ফর্ম নেবেন, তার জন্য যদি বিজেপিকে বদনাম করতে বদনাম করতেই পারে, তার থেকে কিছু যায় আসে না। আসলে সঠিকভাবে কাজ হোক, এটাই আমরা চাই।
উনি
আমাদের কোনো ভারতীয় জনতা পার্টি কর্মী কোনো লোককে ধমকি দেয়নি, সরকারে আছে তারা, ধমকি চমকি দেওয়ার তো কাজ তাদের।
উনি উনি তো ওই শ্মশানঘাটের পাশে।
তিনি বসে তৃণমূল কর্মীদের নিয়ে
হ্যাঁ, তো কেন করবেন এটাই তো আমি বলছি।
কি করবে?
মুক্তারপুর শ্মশান ঘাটের পাশে এক জায়গায় বসে তৃণমূলের নেতাদের, তৃণমূলের কর্মীদেরকে নিয়ে কেন উনি ইনুমারেশন ফর্ম নেবেন? সে অধিকারটা কে দিয়েছে?
কাজটা কি বাড়ি বাড়ি
ইলেকশন কমিশন পরিষ্কার বলেছে যে সমস্ত বিএলওদেরকে বাড়ি বাড়ি যেতে হবে, কিন্তু বাড়ি বাড়ি না গিয়ে তৃণমূলের লোককে নিয়ে বসছে।
ওনার
সাধারণ মানুষ বিক্ষোভ করছে বলে বলছে বিজেপি।
ওনার মানুষ উনি বলছেন আমাকে থ্রেট দিচ্ছে, তাই আমি নির্বাচন কমিশনের যারা আছেন তাদের নির্দেশে এখানে বসেছি।
এটা কোনোদিন সম্ভব?
এটা কোনোদিন পসিবল আছে যে ইলেকশন কমিশন পদাধিকারীরা বলবে যে আপনি বাড়ি বাড়ি যাবেন না, এক জায়গায় বসে কাজ করবেন? কোন রাইট আছে এটা? এটা পুরোপুরি কথাটাই ভুল, এটা মিথ্যা একটা কথা রটানো হয়েছে।
থানায় অভিযোগ করেনি,
কেউ কোনো এখানকার ভাটপাড়ার যারা আছে তৃণমূল কর্মীরা, নেতারা যাই হোক, তারা নিজেকে একটা হাইলাইট করার চেষ্টা করছে।
থানা জানায়নি আমার এই ঘটনা।
কোনো অভিযোগ থানাতে নেই, কোনো অভিযোগ নেই। আমি যেটুকু আপনাকে পরিষ্কার বলছি, ওখানকার বিএলএ এখানেই নেই, শঙ্কর সিং তো বিএলএ দায়িত্বতে আছে। কোনো ভারতীয় জনতা পার্টি হোক ইয়া যে কোনো পার্টি হোক, বিএলওর সঙ্গে কথা বিএলএরা বলছে। তো বিএলএ আমার ওখানে নেই, ইনুমারেশন ফর্ম দেওয়ার পরও চলে গেছেন গ্রামের বাড়ি। তো সেখানে কি করে বলতে পারে যে আমাদের ভারতীয় জনতা পার্টির লোক গিয়ে ওনাকে থ্রেট করছে? এটা পুরোপুরি ভুল বলছি, রোটানো জিনিস এটা। আর পুরো একটা প্ল্যানিং করে ভারতীয় জনতা পার্টিকে একটা বদনাম করে চক্রান্ত করছে।
বসা
একদম ও তো বসে আছে, তো আপনি যান না, এখনই দেখবেন বসে আছে।
এই যে বসে বিএলও
ওকে বলেছি, রিকোয়েস্ট করেছি, আমরা চিফ সিও কাছে নিজে মেল করেছি, অনেকগুলো ভিডিও ফুটেজ দিয়েছি যে বিএলওরা কেন বসে এক জায়গা থেকেই কাজগুলো করছে।
এইটা কি রিপোর্ট দেবেন বিএলকে? নির্বাচন
হ্যাঁ, নিশ্চয়ই দেবো, আমি এখনই দশ মিনিটের মধ্যে এই মেলটা করবো।
কি করবে
এটা ভুল কথা রোডানো হচ্ছে, কাজ করার ইচ্ছা নেই। এই দেখলেন তো এখানকার তৃণমূল কাউন্সিলর নৈহাটি বিধানসভার নৈহাটি বিধানসভা নৈহাটি পৌরসভার তেলিয়াপাড়া বলে যে জায়গাটা আছে, সেখানকার কাউন্সিলরের ছেলে কালকে গিয়ে সিও অফিসের সামনে বলছে কি আমরা আমাদেরকে কাজের প্রেশার দিচ্ছে যে আমরা সামান্য একটা বিএলও, কিন্তু সামান্য বিএলও না, ও একজন কাউন্সিলরের ছেলে, তৃণমূল কাউন্সিলরের ছেলে, সে গিয়ে সিও অফিসে গিয়ে নাটক করছে।
এই বিএলওর বিরুদ্ধে? কি এই যে বসে ফর্ম দিচ্ছে, এটা কি?
নিশ্চয়ই অ্যাকশন নেওয়া উচিত সিওকে, সিওকে অ্যাকশন নেওয়া উচিত। যে কোনো বিএলও বসে কেন কাজ করবে? ওকে তো বাড়ি বাড়ি যাওয়ার কথা বলা হয়েছে।
আপনার তরফ থেকে জানানো হবে?
হ্যাঁ, নিশ্চয়ই জানাবো, আমি জানিয়েছি আগে, আবার জানাবো, কেন জানাবো না?
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।